আপনি যেই দলে এই দলে আরবো।
বিবাহিত দলের ক্যাপ্টেন টস করবো রুবেল, নিব হইল বিবাহিত দলের ক্যাপ্টেন মাসুম। হ্যাঁ টস কর, টয় টয় কয়েন কি সেতু শাপলা টস। হুম শাপলা নিচে সেতু ডিসিশন। তারা কি ব্যাটিং এর সিদ্ধান্ত নেয় না বোলিং এর সিদ্ধান্ত নেয়? দলের ম্যানেজার মুর্শেদ উর্বে বৈশাখী, আর এইখানে আছেন আমাদের দলের টিম ম্যানেজার মানসুকা, বিশিষ্ট ব্যবসায়ী। আজকে পুরা তিন লাখ টাকার ব্যবসা চাইরা আমাদের খেলা দেখতে এসে পড়ছে। মানসুকা কেডা জিতবো? বিয়ে জিতবো কইছে মানসুকা। হ্যাঁ বৈশাখী কেডা? বিয়ে তারাই জিতবো, ঠিক আছে। এইখানে বিবাহিতের পক্ষে না অবিবাহিতের পক্ষে?
ভাই বিয়ে করছি না অবৈধ পক্ষে।
তুমি তুমি
আমি ভাই অবিবাহিত। আপনি যেই দলে এই দলে আরবো।
টাইগার শহীদুল ইসলাম সদু। আরে বাবা কি ফটো সেশন চলতেছে রে বাবা। টসের গুটি খানিক পরে অবিবাহিত দলের খেলোয়াড়রা মাঠে উপস্থিত হয়েছে। Team manager head coach Hridoy.
Extra যে থ্রোগুলো আছে এটা আমরা করতাম না, ঠিক আছে, রানের দরকার নেই, কারণ চার মিনিট জায়গা আর পিচটা কিন্তু খুব একটা বেশি ভালো না, রান কিন্তু খুব খুব একটা বেশি হয় না, মোটামুটি একটু কম।
এই মুহূর্তে বাগিনা রাকিব ভাই আর তানভীর ভাই যাচ্ছে আমাদের মাঝে। দুইজন দুইজন দুইটা সেঞ্চুরি করে উঠবে ইনশাআল্লাহ।
বিবাহিত দলের দুই ওপেনার মাঠে নামতেছে। বারো ওভারের ম্যাচে অবিবাহিত দল প্রথমে ব্যাট করে একশত সাত রান করেছে। একশত আট রানের টার্গেট। আমাদের দুই উদ্বোধনী ব্যাটসম্যান আবু বাক্কার স্ট্রাইক নেবেন, নন স্ট্রাইক প্রান্তে কাউসার।
লগে গেল।
ভিডিও।
হঠাৎ ছাগলের কথা লাগে কি হয়?
মনে মনে খেলা।
ক্যাচ।
কিসের মালিক? হ্যাঁ,
Sir sir sir
কাজে লাগবে না, কাজে লাগবে না। এই তুই কি কথা খেলার মধ্যে দেখছো না মিয়া? গুলি করে দেবো, বাল ফালাইবো আমার।